এত অল্প সময়ের মধ্যে একটা ভিডিওতে এতগুলি ভিউজ পাবো আসলে আমি ভাবতে পারিনি, কল্পনা করিনি, আশাও করিনি। যাই হোক, আমার একটা রিলস ভিডিওতে one point four million view হয়েছে, আসলে আমি এতে অনেক বেশি খুশি। আর সেটা ছিল একটা ভাত দিয়ে বানানো একটা পিঠার recipe. আর সেই রেসিপিটার মধ্যে অনেকে আমার ভিউ ফুল ভিডিওটা দেখতে চাইছেন, তাদের জন্য আজকে মনে করলেন ফুল ভিডিওটা বানাই ফেলাইলাম। মনে হলো যে না, অনেক মানুষ জানতে চাইছেন, তাদের মনে করলেন আগ্রহের জন্য এই পিঠাটা বানানো। তারপরে এখানে মনে করলেন নর্মাল যে ভাত খাই আমরা সেই ভাত নিছি, একদম নর্মাল যে ভাত সেইটাই। তারপরে এখানে নিলাম একটু ফুড কালার। আসলে ফুড কালারটা দিতে হবে এমন কোনো কথা নাই, ফুড কালারটা একটু দেখার সৌন্দর্যের জন্য বাস এই পর্যন্তই যথেষ্ট। আপনার কাছে যদি ফুড কালার না থাকে আপনি একদম প্লেন করে বানাইতে পারেন। তারপরে একটা বাটির মধ্যে একটুখানি আমি নিয়েছি গ্রিন কালার, তারপর নিয়েছি আরেকটার মধ্যে রেড কালার। আসলে রেড কালারটার গায়ে লেখা ছিল রেড কালার, কিন্তু ভাতের সাথে মিশাই দেখি হয়ে গেছে পিঙ্ক কালার। যাই হোক, রেড কালার পিঙ্ক কালার কোনো সমস্যা না, পিঠা হইলেই হয়েছে। তারপরে এখানে আগের থেকে যে একটা বোতলের মুখা নিছি সেটা তো দেখলেনই আপনারা। তারপরে ভাতগুলো এখন বাইটা নিব। আসলে ভাতগুলো যেহেতু সিদ্ধ জিনিস, এগুলা বাটার তেমন কোনো ঝামেলার কিছু নাই। আমার কাছে মনে হয় এই পিঠাটা পৃথিবীর অন্যতম খরচবিহীন পিঠা। আরেকটা জিনিস কি জানেন, এই পিঠা বানানো অনেক সহজ একটা জিনিস। তারপরে ধরেন একটা সময় আমি নানু বাড়ি যাইতাম ঈদ করার জন্য, তখন দেখতাম কি জানেন গ্রামের বাড়ি বাড়ি এই পিঠাটা বানাইতো, মানে গ্রামে এই পিঠা ছাড়া কল্পনাই করা যেত না ঈদ। যদিও গ্রামের মানুষ খুব সাদাসিধা মানুষ, তাদের মনে করলেন পিঠাটাও অনেক সাদাসিধাই হবে, এটাই স্বাভাবিক। তারা এরকম একটা সাদাসিধা জিনিস দিয়ে পিঠা বানাইতো, কারণ এর মধ্যে গুড় লাগে না, চিনি লাগে না, কোনো কিছুই লাগে না। এই পিঠাটা মনে করলেন একটু ভাত হলেই হয়ে যায়। আর আমরা শহরে যারা আছি আমরা একটা কাজ করতে পারি কি জানেন, আমরা তো ঘরে ছোটো ছোটো পোলাপান থাকলে বা অনেক সময় ভাত অনেক বেশি হয়, এই ভাত নিয়ে বিরাট হিমশিম খায় যায়, কি করবো। যাই হোক, আপনি মনে করলেন ভাতগুলা বক্সের মধ্যে ভরে ফ্রিজে রাখতে পারেন, তারপরে এক সময় সেই ভাতগুলা দিয়ে সুন্দর করে এরকম করে পিঠা বানায় ফেলতে পারেন। এই পিঠাটা খাইতে কিন্তু আসলে বিশ্বাস করেন বিশ্বাস করেন সত্যি অনেক মজা, পাঁপড়ের মতো লাগে। আমার কাছে মনে হয় পিঠাটা ওয়ান কাইন্ডস অফ পাঁপড়, কারণ অনেকে এই পিঠার নাম দিছে কি জানেন তেজপাতা পিঠা, আবার দেখি অনেকে কয় ভাত পিঠা, মানে এক একজন এক এক রঙের পিঠা কয়। আমার কাছে মনে হয় কি জানেন এটা ওয়ান কাইন্ডস অফ পাঁপড়। যাই হোক, পিঠাগুলা এরকম করে সবগুলা বানা নিলাম, কেমনে বানালাম খেয়ালই তো করছেন। ভাতগুলা বাইটটা পাতলা যখন একটা লেয়ার হবে তখন মুখ হাত দিয়ে একটা ঘষা দিব। তারপরে মনে করলেন অবশ্যই বোতলের গায়ে অবশ্যই বারবার একটু তেল মালিশ করে নেবেন, তাহলে এটা ছাড়াইতে সহজ হবে। তারপর এখানে আমি অনেকগুলো পিঙ্ক কালার পিঠা বানাই নিছি, এখন বানাবো গ্রিন কালার। আসলে পিঠাটা আমার দরকার ছিল না, আপনাদের তো প্রয়োজনে, মানে যারা recipe চাইছেন শুধু তাদের জন্য এই পিঠাটা অল্প একটু ভাত দিয়ে বানাই আমি শুধু দেখাইলাম। আপনারা বাড়িতে সবাই নিয়ে এই পিঠাগুলা বানাবেন, মানে যেদিন বানাবেন অনেকগুলা বানায় রোদে শুকায় বক্স ভরে রেখে দিবেন, যখন মন চায় তখন ভাইজা খাবেন। আর যদি আপনার এত সন্দেহ লাগে অল্প একটু বানায় আপনি কিন্তু রোদে শুকায় তেলে ভাইজা খায় দেখতেই পারেন। তারপর আমরা যে ভাত খাই নর্মাল, সেই ভাত দিয়ে আমি আরেকটা recipe দেখাইলাম। এটা হলো দুনিয়ার সবচেয়ে সহজ পিঠা, আর এটা হলো খাইতে দুর্দান্ত মজা, মানে অনেক বেশি মজা, বিশ্বাস করেন এই পিঠাটা অনেক বেশি আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। তারপরে নর্মাল যে ভাত খাই সেই ভাতের মধ্যে একটুখানি ফুড কালার নিয়ে নিছি, তারপরে প্লেটের মধ্যে ছড়াই দিছি। আর এখন যে এই আগে পরে যে পিঠাগুলি বানাইলাম সবগুলো এখন দিব কড়া রোদের মধ্যে শুকাইতে। এই পিঠাটা কিন্তু শুকাইতে একদম কড়া রোদ লাগবে, এটা কিন্তু ভালো করে শুকাইতে হবে, তা নাহলে পিঠাগুলো ফুলবে না। আর যদি বক্সে করে রেখে দেন পিঠাটা বেশি দিন টিকবে না। তারপর ধরেন এই যে আমার পিঠাটা শুকায় গেছে, দেখেন কতগুলো যা ভাত দিছিলাম পিঠা একদম শুকায় কতগুলো হয়েছে, একদম চালের মতো হয়ে গেছে। আর এখানে যে লম্বা পিঠাটা দিছিলাম সেটাও কিন্তু একদম সুন্দর করে শুকায় গেছে। আর এখন আমি ভাইজে দেখাবো জিনিসটা আসলে কি বানাইলাম। এই যে দেখেন, যখন আপনি ডুবা তেলের মধ্যে দিবেন পিঠাগুলো একেবারে সুন্দর মশমশা করে ভাজা হয়ে যাবে। আর এটা যখন বিকালবেলা খাবেন অনেক মজা লাগবে। আবার মনে করেন আশেপাশের মানুষকেও দিয়ে খাইতে পারবেন। এই যে পিঠাটি ভাজছি, একটা পিঠা ভাজলাম এরকম হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো দ্বিতীয় পিঠাটা। এই পিঠাটা উঠায় তারপরে আমি যে আগের থেকে যে ভাত দিয়ে আরেকটা পিঠা বানাইছি সেই পিঠাটাও চেক করে আপনাদেরকে দেখাবো। আসলে খাওয়াই দেখাইতে পারবো না তো, আজ যে পিঠা বানাই বানাই দেখাইতেছি। আসলে বিশ্বাস করেন পিঠাটা অনেক মজার, অনেকেই জানেন কিন্তু আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের কাছে এটা নতুন অবাককর জিনিস, আবার যারা জানেন তাদের কাছে মনে হবে এটা আবার recipe দেওয়ার কি হলো, এটা একটা recipe হইলো। আসলে কার কোনটা প্রয়োজন কেউ বলতে পারে না। যেখানে ভাত দিয়ে যে পিঠাটা বানাইছিলাম সেটাও ভাইজা নিছি, দেখলেনই তো কি সুন্দর করে ফুললে উঠছে। অল্প একটু ভাত ছিল, সেই ভাতটাকে আমি সুন্দর করে রোদে করকরা করে শুকাই নিছি। এই যে আমার দুইটা পিঠাই সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম পারফেক্ট করে রেডি। আপনার একটা ভাঙ্গা দেখায় কি পরিমাণের মুড়মুড়া হয়েছে, একেবারে পাতা আপনি হাতে যখন নেবেন একটু ভাঙবেন একদম সুন্দর করে ভাঙা হয়ে যাবে। আসলে আমি এত পারফেক্ট করে হয়তো বানাতে পারিনি, কিন্তু আপনারা চাইলে চেষ্টা করলে অনেক সুন্দর করে বানাতে পারবেন। কারণ আমার পাটাটা অনেক ছোটো ছিল, দেখতেই পারছেন। তারপরে এখানে মনে করলেন ওই যে আমি যে ভাত দিয়ে বানাইছিলাম পিঠাটা শুধুমাত্র, সেটাও মনে করলেন একদম পারফেক্ট হয়েছে, ভীষণই মজা হয়েছে। আমার কাছে মনে হয়েছে এই পিঠাটার থেকে, মানে যে লম্বা করে যে পিঠাটা বানাইছি সেটার থেকে আমি যে শুধুমাত্র ভাত দিয়ে পিঠাটা বানাইছি সেটা খাইতে বেশি মজা ছিল। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আরেকটা জিনিস, এই পিঠাটা কিন্তু চিনি মিশাই খাবেন, তাহলে কিন্তু অনেক মজা লাগবে।